ইউটিউবে আমার মতো সুদের বক্তব্য, আমার মতো ভাষা, শুধু কাঁচা গাল দিতে বাকি রেখে। আমি সুদির ওয়াজ আর করি না। কেন? যত জায়গায় সুদির ওয়াজ করেছি, ওই ইউটিউবে শোনো, 100-র মধ্যে 99 জায়গায় লেবিছি মাল কম। মানে কি? আমি বলেছি, বন্ধন লোন, গ্রুপ লোনের টাকা খাওয়া আর নিজের আপন মাকে বিয়ে করা সমান সমান। এখন জলসার কমিটি 10 জন, 10 জনার ভিতরে সাত জনার বউ পুরো পেট বার করে বন্ধন লোন, গ্রুপ লোন করে। এখন বলেছি ওগা গায়ে লেগে গেছে, যেই লেবিছি বলে, এ মালের আর জীবনে দাউদ করবুনি, 2000 টাকা দিয়ে ছেড়ে দে। আগো, সারা পৃথিবীর লোক যদি বন্ধন লোন খায়, আটা এরা হালাল হয়ে যাবে? সারা পৃথিবীর লোক নামাজ যদি না পড়ে, তা আল্লাহ কি নামাজ মাফ করে দেবে? আলেমরা হক কথা বলবে না? আরে হারামের বিরুদ্ধে আলেমরা বলবে না, তা রাজনীতির নেতারা বলবে?